সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। রোদ বৃষ্টিতে ভিজে ফসল ফলায় মাঠে, বুকে নিয়ে শত আশা। কৃষকদের আমরা ন্যায্য মূল্য দিই না, দিই না কোনো দাম। তারাই আমাদের দেশের গর্ব, একদিন ঠিকই বয়ে আনবে আমাদের দেশের সুনাম। পুরুষের জীবন বড়ই বৈচিত্র্যময়, নিজের জন্য করা হয় না কোনো কিছুই, অন্যের জন্য করতে করতে জীবনের হয় ক্ষয়। জীবনের নাটাই পরিবারের হাতে দিয়ে সে নিজেই হয় ঘুড়ি। পরিশ্রম করতে করতে একদিন ওপারে জমায় পাড়ি। এরপরও কত অভিমান, কত অভিযোগ। পুরুষ বেঁচে থাকতে সব করে পরিবারের জন্য, নিজের জন্য করতে পারে না সামান্যটুকু ভোগ। দিনমজুর কিংবা দর্জি মুচি, দামি সকল লোক, কোনো কর্মই ছোট নয় যে পেশাই হোক। কর্মকর্তার কর্মের সাজে তৈরি করো না কারো হাতে। কাফনের ওই কাপড়টাও বানানো পরের তাঁতে। চিকন চালের যে ভাত খাও, কৃষকের কঠোর পরিশ্রমের কারণ। কোনো পোশাককেই ছোট করিও না, তোমাদের করিবারণ। এক মুঠো ভাতের কি মূল্য তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো। শুধু এই পেটের জন্য ভাই এত লড়াই, এটা মনে রেখো। কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলাই। এত অক্লান্ত পরিশ্রম করে যাতে নিজের ছেলেটাও কৃষক না হয় এই আশায়। কৃষক সবার মুখে অন্ন জোগালেও তার কষ্টের দিন হয় না শেষ। আমরা শিক্ষিতরা ভুলে যাই, কৃষক বাঁচলে তবেই বাঁচবে আমাদের সোনার বাংলাদেশ। দায়িত্ব জীবনটা ছোট হলেও এর ওজনটা অনেক ভারী। যার নেই ভার তার হালকা জীবন তরি। বিধাতা যাকে দিয়েছে পরিবারের দায়িত্বের ভার, জীবন কেটে যায় তার কাটাতে গিয়ে পরিবারের অন্ধকার। অথচ এই অন্ধকার কাটানো মানুষগুলোই একটা সময় সবার কাছে হয় দোষী। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোর মুখে শেষে থাকে না হাসি। দিন এনে দিন খায় কৃষক, তবুও মনে আছে শান্তি। যদি দেখে পরিবারের মানুষ আছে একটু হাসি খুশি, তখন থাকে না যে আর ক্লান্তি। পুরুষ হয়ে জন্ম নেওয়াটা খুব বেশি সুখের নয়। সময়ের পরিবর্তনের সাথে সংসার যখন কাঁধে আসে, কিছু পুরুষের জীবন হয় দুঃখময়। অর্থ সম্পদ পৈতৃক ভেটা যদি না থাকে পুরুষের, সে পুরুষের সফলতার শ্রেণীটাও হয় অনেক উঁচুতে। সিংহের মতো পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয় যখন, জীবনের মানেটাও হারিয়ে ফেলে, তার সঙ্গকে নিতে চাই তখন। সফলতা এমনি এমনি ধরা দিবে না, তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। চেষ্টার যে বিন্দুমাত্র কমতি রাখবে না, সেই তো সফল হবে। হেরে গিয়ে বারবার ঘুরে দাঁড়ানোর শক্তি সঞ্চয় করতে হবে, তবেই সফলতা ধরা দিবে। সর্বদাই থাকে যেন মুখে হাসি বুকে বল, পুরুষ তুমি কর্ম দিয়ে ভবিষ্যৎকে করো উজ্জ্বল।